Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, অন্যান্য অনগ্রসর শ্রেণী, আমরা জানি যে গত 22শে মে 2024 সালের, অর্থাৎ গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি রাজাশেখর মান্থার, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রায় দিয়ে বলেছিল যে ওবিসি শংসাপত্র পাওয়া 2010-এর পর থেকে যারা পেয়েছে তাদের সেই ওবিসি শংসাপত্র বা সার্টিফিকেট বাতিল করা হলো। অর্থাৎ 2010 থেকে 2024 সাল পর্যন্ত যত ওবিসি শংসাপত্র যারা পেয়েছেন তাদের সবটাই বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের রায়। এই রায় প্রকাশিত হওয়ার পর, মানে রায় বের হওয়ার পরেই সমগ্র রাজ্য জুড়ে চাঞ্চল্য পড়ে যায়। আমরা জানি যে 2010 সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার যখন ক্ষমতায় ছিলেন, ঠিক তখনই সাচার রিপোর্টকে সম্বল করে, সাচার রিপোর্টকে সামনে রেখে এই রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সম্প্রদায়ের মধ্যে আনার চেষ্টা করা হয় এবং অনগ্রসর কল্যাণ যে কমিশন আছে, ওবিসি কমিশন, সেই কমিশনের মাধ্যমে একটি গোষ্ঠীকে, অর্থাৎ মুসলমানদের মধ্যে কয়েকটা পদবীধারী গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়। এটা বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের আমলে এটা লাগু করা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এসে এই ওবিসি সংরক্ষণটাকে আরেকটু বাড়িয়ে দেয়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে ওবিসি শ্রেণীভুক্ত করেছিল মুসলমান সম্প্রদায়ের একটা অংশকে, সেই প্রক্রিয়াটা সঠিক ছিল না বলে আমাদের মনে হয়েছে। এবং আমি সেই সময় বিভিন্ন কাগজে পত্রপত্রিকায় লেখালেখি করেছি। তখন এই ওবিসি সংরক্ষণ দেওয়ার নাম করে মুসলমানদের যে অন্তর্ভুক্ত করা হচ্ছে তাতে কোথায় কোথায় ভুল হচ্ছে সেই ভুলের বিবরণ আমি তুলে ধরেছিলাম। তাতে অনেকে নেতা যারা তৎকালীন রাজ্যের যিনি সংখ্যালঘু মন্ত্রী ছিলেন এবং যিনি সিপিএম পার্টির পক্ষ থেকে যিনি সংখ্যালঘু বিষয়টিকে দেখতেন, তারা অনেক কটাক্ষ করেছেন আমাকে। কিন্তু আজকে প্রায় 15 বছর পর এই বিষয়টি স্পষ্ট হয়ে ধরা পড়েছে।
যে কোথাও একটা ভুল ছিল। হাইকোর্ট কিন্তু একেবারে যে সরাসরি রায় দিয়েছেন বা শুনেই রায় দিয়েছে তা তো নয়। হাইকোর্টে মামলা হয়েছিল 2010 সালেই অমল কুমার দাস নামে কোনো এক ব্যক্তি মামলা করেছিলেন। সেই মামলা চলতে চলতে পরবর্তীকাল সেই মামলা ধামাচাপা পড়ে যায় হাইকোর্টে। পরবর্তীকালে 2018 সাল নাগাদ আবারও আত্মদীপ বলে একটি এনজিও সংরক্ষণ মানে সংগঠনের পক্ষ থেকে একটা মামলা পিআইএল করা হয়, তো পাবলিক লিটিগেশনে জনস্বার্থে মামলা রুজু করা হয়। এই জনস্বার্থে মামলা রুজু হওয়ার পর 2020 থেকে 2024 টানা 4 বছর ধরে কিন্তু এই মামলার শুনানি কলকাতা হাইকোর্টে হয়েছিল। হাইকোর্টের বিভিন্ন তথ্য প্রমাণ হাইকোর্ট রাজ্য সরকারের কাছে চেয়েছিল যে কোন কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে এ রাজ্যের মুসলিম সম্প্রদায়ের এতগুলো বিভিন্ন পদবি বা গোষ্ঠীকে আপনি ওবিসি সংরক্ষণের আওতায় নিয়ে এলেন, সেটা দেখাতে বারবার হাইকোর্ট চেয়েছে। কিন্তু রাজ্য সরকার সেই হাইকোর্টের চাওয়া মতো তথ্য দিতে পারেনি। শেষ পর্যন্ত হাইকোর্ট এটাকে বাতিল করে দেয় এবং বাতিল করার পর দুটো শর্ত দিয়েছিলেন। আমরা যতদূর জানি 22শে মে যে রায়, সে রায়ে যেটুকু বলা হয়েছে দুটো শর্ত ছিল। প্রথম শর্তটা হচ্ছে যে যাদেরকে ওবিসি সংরক্ষণের আওতায় আনা হয়েছে তারা সত্যি ওবিসি সংরক্ষণের মধ্যে আসতে পারে কিনা সেই বিষয়ে একটা সমীক্ষা করা প্রয়োজন। অর্থাৎ ওবিসি কমিশন একটা সমীক্ষা করবে, শুনানি করবে, বিভিন্ন যে আইনি পদ্ধতি আছে সেই পদ্ধতির মধ্য দিয়ে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারপরে ওবিসি সংরক্ষণ বা ওবিসি সংরক্ষণ শংসাপত্র দিতে পারে, দেওয়া উচিত বা দিতে পারে বলে কলকাতা হাইকোর্ট বলেছিল। দ্বিতীয় যে কথাটা কলকাতা হাইকোর্ট বলেছিল যে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে বা ওবিসি শংসাপত্র নিয়ে এই রায় দেওয়ার আগে পর্যন্ত যারা সরকারি চাকরি পেয়েছেন, যারা সরকারি চাকরির প্রসেসিংয়ের মধ্যে আছেন, যারা এই সার্টিফিকেটকে সম্বল করে বিভিন্ন জায়গায় সংরক্ষণের কোটায় পড়াশোনার সুযোগ পেয়েছে, তাদের সেটা বহাল থাকবে, তাদেরকে কোনোভাবেই সরানো যাবে না। হাইকোর্টের এই রায়টা সামনে আসার পরে আমাদের মনে হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উচিত ছিল আরেকবার সমীক্ষা করার, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে ওবিসি কমিশনকে কাজে লাগিয়ে যদি সমীক্ষা করা হতো, সেই সমীক্ষা করার পর নতুন করে সার্টিফিকেট ইস্যু করাই যেতে পারত, কিন্তু সেটা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মনে হয় সম্ভবত প্রথম যে শুনানি ৫ই আগস্ট হয়েছিল ২০২৪ সালে, সেই শুনানিতে তখন তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন এবং সরকার পক্ষের উকিল, রাজ্য সরকারের পক্ষে যিনি লয়ার ছিলেন ইন্দিরা জয়সিং বলে এক ভদ্রমহিলা ছিলেন, তিনি নামকরা লয়ার দিল্লিতে, তিনি দাঁড়িয়েছিলেন। পরবর্তীকালে এই মামলায় সংযুক্ত হন প্রখ্যাত আইনজীবী কপিল সিব্বল। কপিল সিব্বল প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে দ্রুত এই মামলাকে উপরে একটা স্টে দেওয়া হোক, স্টে অর্ডার করা হোক, অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হোক। তার মানে স্থগিতাদেশ যদি পেয়ে যেত এই মামলায় তাহলে রাজ্য সরকারের পক্ষে একটা সুবিধা হতো, কিন্তু সেটা হলো না। কোনোবারই প্রধান বিচারপতি স্থগিতাদেশ দেননি বা দিতে চাননি। নিশ্চয়ই এই মামলার কোথাও একটা মেরিট রয়েছে বা কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের মধ্যে কোথাও একটা মেরিট রয়েছে বলেই সুপ্রিম কোর্ট এটা এই স্থগিতাদেশ বা স্টে দিতে চাননি, যার ফলে স্টে পাওয়া যায়নি। প্রসঙ্গত বলা প্রয়োজন যে সুপ্রিম হাইকোর্টের কোনো রায়ের বিরুদ্ধে যখন সুপ্রিম কোর্টে আবেদন করা হয় তখন মূল যে বিষয়টি আলোচনার বিষয়ের মধ্যে আসে সেটা হচ্ছে যে হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়ের মধ্যে কতটা আইনি সঙ্গতি আছে এবং আইনের কোন কোন ধারাকে তারা অবলম্বন করেছে এবং শুধুমাত্র হাইকোর্টের রায়ের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যার উপরেই মূলত আলোচনা হয়ে থাকে সুপ্রিম কোর্টে। এখানেও আমরা দেখলাম যে ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় প্রদান করেছে সেই রায়ে কিন্তু কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি পুঙ্খানুপুঙ্খভাবে কেন এই ওবিসি সংরক্ষণ বাতিল করা হলো তার বিশ্লেষণ করেছেন। আজকেই প্রসঙ্গটা সামনে এলো এই কারণেই যে মামলা চলছে ওবিসি সংরক্ষণের ওপরে যাতে স্টে অর্ডার দেওয়া হয় বা এই মামলা যাতে নিষ্পত্তি দ্রুত হয়, এ বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল বলেছেন যে আমরা দ্রুত এইটা মামলাটা নিষ্পত্তি করা হোক। এই মাসেই, জানুয়ারি মাসেই এটা শুনানি হয়েছিল, সেখানে বলেছেন কপিল সিব্বল রাজ্যের আইনজীবী হিসাবে, কারণ এর ফলে অনেক নিয়োগ আটকে গেছে, অনেক কাজকর্ম করতে পারছে না, সরকারের অনেক পদে নিয়োগ করতে পারছে না ওবিসি সংরক্ষণ আটকে থাকার কারণে বা ওবিসি শংসাপত্র বাতিলের কারণে।
তো এই মামলার শেষ শুনানি সম্ভবত হওয়ার কথা 18ই ফেব্রুয়ারি, এবং 18ই ফেব্রুয়ারি শুনানি হওয়ার পরেই তারপরেই সম্ভবত রায় প্রদানের ব্যাপারটা থাকবে সুপ্রিম কোর্টে। কিন্তু তার আগে যে ঘটনা ঘটল, গত 6ই জানুয়ারি অবনী কুমার ঘোষ নামে এক ভদ্রলোক হঠাৎই সুপ্রিম কোর্টে গিয়ে একটা আপিল করলেন, এসএলপি করলেন, এসএলপিতে স্পেশাল লিভ পিটিশন করলেন। স্পেশাল লিভ পিটিশন করে তিনি দাবি করলেন যে আমাদের এর স্বার্থে সব মানে পিছিয়ে পড়া মানুষদের স্বার্থে দ্রুত ওবিসি এ এবং ওবিসি বি সংরক্ষণের উপরে যে রায় প্রদান করেছে কলকাতা হাইকোর্ট, অর্থাৎ বাতিল করেছে 12 লক্ষ শংসাপত্র, সেটার উপর একটা স্টে দেওয়া হোক এবং দ্রুত এই মামলার শুনানি করা হোক। অবনী কুমার ঘোষ এই মামলার পার্টি হিসাবে সুপ্রিম কোর্টে গত 6 জানুয়ারি আবেদন করেন। আপনারা জানেন যে এসএলপিগুলো, স্পেশাল লিভ পিটিশনগুলো সুপ্রিম কোর্টে সাধারণত সোমবার এবং শুক্রবার উঠে থাকে। গত 31শে জানুয়ারি এই মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছিল এবং এই মামলা ধরেই সুপ্রিম কোর্টের যে বেঞ্চে, অর্থাৎ বিচারপতি গাভাইয়ের বেঞ্চে মামলা চলছে, ওবিসি মামলা, সেই বেঞ্চেই কিন্তু এই মামলাটা ছিল এবং বি আর গাভাই এই মামলাটা শোনেননি, খারিজ করে দিয়ে বলেছে যে কলকাতা হাইকোর্টের রায়ের উপরে কোনোভাবেই স্থগিতাদেশ আমরা দেব না, কলকাতা হাইকোর্টের রায়ের উপরে কোনো হস্তক্ষেপ আমরা করব না। সুপ্রিম কোর্টের এই রায়টা, এই যে পিটিশনটা খারিজ হওয়ার পরেই প্রশ্ন উঠেছে, তাহলে মূল মামলাটা কি হতে পারে, মূল মামলাটা কোন পথে যেতে পারে? সাধারণ ক্ষেত্রে যেটা দেখা যায় যে যে কোনো মামলা, এই ধরনের মামলাগুলো যেটা হয় সেটা হচ্ছে এসএলপি যখন করা হয় তখন মূল মামলার সঙ্গে ওই মামলাটাকে সংযুক্ত করে দেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু সেটা করা হলো না, না করে যেটা সুপ্রিম কোর্ট যে কথাটা বলল সেটা হচ্ছে যে এটা পুরো বাতিল করে দিল এবং একই সঙ্গে বললেন যে সুপ্রিম কোর্ট একই সঙ্গে বলল যে কলকাতা হাইকোর্টের রায়ের উপর তারা হস্তক্ষেপ করবে না। তাহলে কি মূল রায়টা সেদিকেই যাবে? কারণ একই ধরনের আবেদনের প্রেক্ষিতে যদি সুপ্রিম কোর্ট এই কথা বলে থাকেন, তাহলে মূল যে মামলা, সেই মামলা বা মূল যে আবেদন নিয়ে আলোচনা হবে, 18ই ফেব্রুয়ারি শুনানি হবে, সেখানে কি এই মামলায় এই প্রক্রিয়ায় শেষ হবে? সেখানে কি তাহলে কি ওবিসি শংসাপত্র যে 12 লক্ষ মানুষ পেয়েছে সেটা বাতিলে হয়ে যাবে? কোন পথে যাবে সুপ্রিম কোর্ট সেটা পরে জানা যাবে ঠিকই, কিন্তু সিঁদুরে মেঘ দেখলে যেমন ঘর পোড়া গরু ভয় পায়, ঠিক সেরকম আমরাও এখন ভয় পাচ্ছি। তাহলে কি ওবিসি সার্টিফিকেট বাতিলের পথে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের।